কষ্ট কমবে আর কি, বলবেন কি ইয়ে, এটা এটা এটার বিষয়টা যেটা সেটা হচ্ছে যে আমি যেটা সিচুয়েশনটা, আমি যেটা ফ্যাক্ট যেটা, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। না না, আন্দোলনের আন্দোলন আন্দোলনের যে ব্যাপার, আমি তো বললাম যে আমাদের সরকারের পক্ষ থেকে, সরকারের প্রতিনিধি হিসেবে আমার পক্ষ থেকে আমরা তো পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি। এখন আমি ঠিকাদার নিয়েই আজকে আসতে পারতাম, কিন্তু যেহেতু আমার দরপত্রে ঠিকাদার পার্টিসিপেট করে নাই, সেহেতু আমাকে রিটেন্ডার করতে হলে আমাকে একটু সময় দিতে হচ্ছে। তো এই সময়ের পরে ইনশাল্লাহ আমরা নভেম্বর ফিফটিন্থের মধ্যে আশা করি আমরা ঠিকাদার আমরা নামাই দিতে পারবো। আর নভেম্বর পনেরো তারিখের মধ্যে যদি আমরা ঠিকাদার নামাই, দুইশো চল্লিশ মিটার কাজ, এটা কাজ করতে আমাদের সর্বোচ্চ দুই মাস লাগবে, দুই থেকে আড়াই আড়াই মাস লাগবে, এর ভিতরে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
এই বার্তাটা স্যার আপনি ওনার সাথে বলেন, আমরা গণমাধ্যম শুনি, আপনি ওনার সাথে কথা বলেন।
জি, এটা আমরা
সে আপনাদের ওই সবার সাথে কথা হয়েছে আর কি, হ্যাঁ, সবার সাথে আলোচনা হলো। তো আমরা তো মোটামুটি হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ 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 ওনাদের সামনে ওনাদের সামনে আছি, ওনাদের সামনে থেকেই কথা বলতেছি আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন ওই যে আচ্ছা একটু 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 হ্যাঁ, এখন হচ্ছে যে ওই আমরা মোটামুটি প্রোগ্রাম নিয়ে ফেলেছি। এটা তো আমরা ইতিমধ্যে ওনাদেরকে ব্রিফও করলাম যে আমাদের যে প্ল্যানিং আর প্রোগ্রাম যেগুলো আছে, তো আমরা মোটামুটি নভেম্বরের ফিফটিন্থের মধ্যে ইনশাল্লাহ আমরা ইয়ে ঠিকাদার নামিয়ে দেবো আর কি। হ্যাঁ, আর এই বাজারের প্রবলেম রাখবো না ইনশাল্লাহ, এই জুনের মধ্যে তো বাজারের প্রবলেম সব সলভ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নভেম্বর পনেরো তারিখের মধ্যে, আমার তো ওই যে রিটেন্ডারের একটা ইস্যু আছে, তো নভেম্বর পনেরো তারিখের মধ্যে আমরা ঠিকাদার নামিয়ে নামিয়ে দেবো।
আমরা শুনে বাইরে আমরা অ্যান্সার দিব তো এখান থেকে, এজন্য আমাদের অ্যান্সার।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ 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 আমি বলছি, আমি সবার সাথে আলোচনা করছি, সবাইকে বলছি, সবাইকে সামনে রেখে আপনার সাথে কথা বলতেছি। আচ্ছা আচ্ছা, না অসুবিধা নাই, ঠিক আছে, তাহলে পরে কথা হবে আবার ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।